আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে উইংসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে বাসায় থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে উইংসটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। সিম্পল উপকরণ দিয়ে বাসায় থাকা কিছু উপকরণ দিয়ে আজকে যে উইংস রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 13 piece wings, তারপর এটাতে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা পাউডার, যেটা জিঞ্জার পাউডার, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি Garlic powder, আর জালটা আপনাদের পছন্দ মতো 1 টিস্পুন দিয়ে দিচ্ছি লাল মরিচের পাউডার, ব্ল্যাক পেপার দিয়ে দেবেন হাফ টিস্পুন পরিমাণ, স্বাদ মতো লবণ, 1 টেবিল স্পুন পরিমাণ দিয়ে দেব সয়া সস। আমি এখানে লাইট সয়া সসটা ইউজ করছি। তারপর দিয়ে দেব ড্রাই বাসিল লিভসটা হাফ টিস্পুন। সব কিছু দেওয়ার পর খুব ভালো করে উইংসগুলোকে মাখিয়ে নেব। আর আপনারা চাইলে সব কিছু দেওয়ার পর উইংসটাকে মাখিয়ে 1 আওয়ারের জন্য রেখে দিতে পারেন। আমি এটা 1 আওয়ারের জন্য রাখছি না, ঝটপট এই উইংসটা বানিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে, এক সাইডেগুলো রেখে দিচ্ছি। উইংসে লাগানোর জন্য যে আমি পাউডারটা বানাবো সেখানে নিয়েছি 1 কাপ প্লেন ময়দা, হাফ কাপ নিয়েছি রাইস পাউডার এবং 2 টেবিল স্পুন নিয়েছি পাপরিকার পাউডার। আপনারা চাইলে সব থেকে আনা যে উইংসের পাউডারটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারবেন। আমি বাসায় থাকা উপকরণ দিয়ে কীভাবে উইংসটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সব কিছু মিশিয়ে নিয়েছি খুব ভালো করে। পাউডারটা বানানো হয়ে গেছে। এখন প্রতিটা উইংস একটু চেপে চেপে উইংসের পাউডারটা লাগিয়ে নিচ্ছি আমি সেমভাবে প্রতিটা উইংসে। সবগুলো উইংসের মধ্যে পাউডারটা লাগানো হয়ে গেছে। এখন কীভাবে এগুলোটা ফ্রাই করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে আমি তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এক এক করে উইংসগুলো দিয়ে দিচ্ছি ফ্রাই করার জন্য। উইংসের এক পাশটা উল্টে দিচ্ছি যাতে দুপাশটা সমানভাবে ব্রাউন করে ফ্রাই করে নিতে পারি। খুব ব্রাউন করে উইংসগুলোকে ফ্রাই করে নিচ্ছি। উইংসগুলো ফ্রাই হয়ে গেছে। আমি একটা প্লেটে টিস্যু রেখে দিয়েছি, সেটার উপরে উইংসটা তুলে রেখে দিচ্ছি যাতে অতিরিক্ত তেলটা চলে যায় টিস্যুর মধ্যে। তারপর সেম তেলেই বাকি যে উইংসগুলো আছে সেগুলো ফ্রাই করে নিচ্ছি। বাকি যে উইংসগুলো আছে সেগুলো উল্টে দিয়েছি যাতে সমানভাবে দুপাশটা ব্রাউন করে ভেজে নিতে পারি। সবগুলো উইংস ফ্রাই করা হয়ে গেছে। আমি এখন তেল থেকে তুলে টিস্যুর উপরে এগুলোকে রেখে দিচ্ছি। সবগুলো উইংস ফ্রাই করা হয়ে গেছে। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের উইংসের রেসিপি। উইংসের রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই উইংস রেসিপি, এটা বড়রা এবং বাচ্চারা সবাই খেতে পছন্দ করে। আর বাসায় থাকা খুবই সামান্য উপকরণ দিয়ে চটপট এই উইংসটা বানানো যায়। একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি খুবই মজাদার এই উইংস। আর আজকে আমি এই উইংস রেসিপিটা গার্লিক ব্রেডের সাথে পরিবেশন করেছি, যেটা আমাদের দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি। সাথে দিয়েছি সালাদ। আর আপনারা যদি আরও উইংসের রেসিপি দেখতে চান তাহলে ইউটিউব চ্যানেল Doly Kabir Recipes তে আরও উইংসের রেসিপি আছে, যেটা Naga wings, grill wings, চাইলে সেগুলো আপনারা দেখে নিতে পারেন। কিংবা চিকেন ফ্রাই রেসিপি দেখতে চাইলেও Doly Kabir ইউটিউব রেসিপি চ্যানেলে সব ধরনের রেসিপির ভিডিও আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।